হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর সামার ফ্রেন্ডলি একদমই সুন্দর সুন্দর জয়পুরি নিয়ে চলে আসছি। আমার গলা ভাঙা, সো <coughs> এর জন্য একটু অসুবিধা হবে সবার শুনতে, সো সেই জন্য হচ্ছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি লাইভে বুঝতে পারছি না আমি লাইভ অন হয়েছে কিনা, কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, একটু জানাতে হবে। হ্যাঁ, ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা। এখানেও কিছু দেখা যাচ্ছে না, কোনো ভিউয়ার্স দেখা যাচ্ছে না, কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, কোনোভাবেই গলা ঠিক হচ্ছে না। ওকে, সো একটুখানি আমাকে জানাতে হবে, হ্যাঁ ঠিক আছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আমি একদমই কিচ্ছু দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টস কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছি না। ওকে, একটা কমেন্টস দেখতে, বিনকিসা আপু কেমন আছো দিদি? দেখতে পাচ্ছ কেমন আছি, গলা টলা ভেঙে একদমই শেষ। নমস্কার দিদি, নমস্কার। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে, তোমার টাইম না দুটো গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। সো আমি বেশি কথা বলবো না, খুব শর্টকাটে হচ্ছে লাইভ দেখিয়ে দেবো। হ্যাঁ, আমি ড্রেসগুলো দেখিয়ে দেবো, যেহেতু কথা বোঝা যাচ্ছে না আমি শর্টকাট দেখে। তোর পরোটা হবে না, না আমার পরোটা হবে না, ব্ল্যাক আছে, ক্লিয়ার আছে। ওকে, আমি চট্টগ্রাম থেকে, thank you so much. Hi সুনিধি, কেমন আছে? দেখো কি অবস্থা, গলা টলা পুরো ব্যাং ঢুকে গেছে। যাই হোক, সো আজকে আমাদের সাথে হচ্ছে, যাক এখন একটু ঠিক আছে, আজকে আমাদের সাথে চারটা কালার থাকবে সুন্দর সুন্দর, রেড, সবার পছন্দ রেড, তার সাথে হচ্ছে সুন্দর মাস্টার্ড ইয়েলো, এটা তো মানে বলার কোনো কথাই নেই। তার সাথে হচ্ছে ব্লু অ্যান্ড তার সাথে হচ্ছে ব্ল্যাক। সো এতক্ষণ কাল আজকে দুপুরবেলা আমি হচ্ছে বাটিকের ড্রেসের সাথে এই ড্রেসগুলো একটুখানি ধরে দেখিয়েছিলাম, সেখান থেকে টিক দিয়ে টিক দিয়ে হচ্ছে বেশ কিছু অর্ডার হয়ে গেছে। তার মধ্যে বেশি অর্ডার হয়েছে রেডটা এবং হচ্ছে গিয়ে ব্লুটা, এই দুটো সবচেয়ে বেশি অর্ডার। সো তার মধ্যে আরও অর্ডার আছে। সো আমি জানি না আজকে এখন এই মুহূর্তে যারা আছে কারা কে কোনটা নিয়ে নিচ্ছে। সো খুবই সুন্দর সুন্দর জয়পুরি, একদমই একদম চমৎকার সুন্দর জয়পুরি, প্রাইস আছে পনেরোশো টাকা। যার যার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে, আমি চটপট দেখায় দেবো আপু। যেহেতু গলার অবস্থা খুব খারাপ, আমি জানি না যে এরকম গলার অবস্থা থাকলে আমি কালকে আর লাইভ করতে পারবো কিনা। আমি শুরু করলাম। হ্যাঁ, সামার ফ্রেন্ডলি চমৎকার সুন্দর ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান, রেডের মধ্যে আছে। কালারটা দেখো এত সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, লিপসটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এর মধ্যে সুন্দর করে হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা। পুরো লিপসটা কিন্তু খুবই সুন্দর করে করা আছে। এই হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ আমরা সাইড থেকে পাবো, সাইডে একটা সুন্দর প্যানেল আছে। সি হাই রূপা, খুব সুন্দর লাগছে, thank you so much আপু, কেমন আছো? অনেক সুন্দর লাগছে, তুমি তো দেখে অসুস্থ, একদম একদম গলার অবস্থা খুব খারাপ। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, মানে এত সুন্দর একটা ড্রেস যেটা হচ্ছে এই এইরকম হচ্ছে গরমে খুবই কমফোর্টেবল। আমার মনে হয় গরম থেকেই গলা ভেঙে গেছে। হ্যাঁ, দুই দিন আগে আমার প্রচণ্ড ঘামছি, ইলেকট্রিসিটি ছিল না, সো বাইরে ছিলাম, সব কিছু মিলাই খুব ঘামছিলাম। সো ওইটার পর থেকে আমার দেখতেছি আমার হচ্ছে মাথা ব্যথা, তারপরে হচ্ছে জ্বর, এরপরে হচ্ছে গলা ব্যথা, সব মিলাইছে আর কি। এত সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর, কি যে সুন্দর, দুই পাশে পার করা, পাটটা দেখো কি চওড়া একটা পার করা, ভিতরটা খুবই সুন্দর জিগজ্যাগ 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 প্যাটার্নে হচ্ছে পাট থাকছে। Thank you so much, thank you so much হাজে আপু। তিন লেয়ারের ব্ল্যাক বা সিলভার কালারের, বুঝি নাই আপু, একটু ছবি দিতে হবে। হ্যাঁ, একটু ইনবক্সে ছবি দাও, আমি দেখে বলতে পারবো তুমি কি চাচ্ছ, আমি দেখে বলতে পারবো। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা খুবই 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 সুন্দর কালার কম্বিনেশন, এটা কিন্তু অসাধারণ। মমিতা নিতে পারিস, তোরা তো এমনিই সুন্দর লাগবে, তুই যেই কালারের পরিস, বিশেষ করে আমি বলবো রেড অথবা ব্ল্যাক নে তুই। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর প্যান্টের কাপড়, একদম এত নরম তুলতুলে আপু, মানে পরে যে কি আরাম হবে, খুবই কমফোর্টেবল, নরম তুলতুলে একটা কাপড়, এত সুন্দর একটা কাপড় পাচ্ছি, কি সুন্দর জিগজ্যাগ করা, এত অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল একটা ড্রেস যাচ্ছে। রেডটা খুবই সুন্দর একটা রেড, মানে কিছু রেড থাকে না যে দেখলেই ভালো লাগে, এটা হচ্ছে সেরকম রেড। সুন্দর একটা লালের সাথে খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস হচ্ছে জে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। Okay, code number J one, price আছে মাত্র পনেরোশো টাকা, ওয়ান ফাইভ ডাবল জিরো। সামনে কোরবানি আপু, গিফটের জন্য, নিজের জন্য, ঈদের দিন সকালে পরার জন্য, ঈদের দিন গোসলে পরা, গোসলের পরে পরার জন্য, মাংস কাটার জন্য, সব কিছুর জন্য আপু বেস্ট বেস্ট বেস্ট। তার সাথে থাকবে হচ্ছে গিয়ে, যেহেতু সামার আমাদের রেগুলার বেসিসে বাইরে যেতে হয়, এরকম সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন এমনিতে পরলেই ভালো লাগে। ওকে, দাম কত আপু? পনেরোশো টাকা। ওকে, কেমন আছে আপু? ভালো আছে আপু। সামার ফ্রেন্ডলি জামদানি ড্রেস কবে আসবে? খুব শিগগিরই চলে আসবে আপু, খুব শিগগিরই চলে আসবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা dress, code number J one হচ্ছে এই ড্রেসটা। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে হচ্ছে পনেরোশো টাকা, one five double zero inside delivery আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি। রেড এবং ব্লু কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকে, কারণ ইনবক্সে কিন্তু এগুলো আগে অর্ডার হয়ে গেছে। যারা ব্লু আর রেড নিতে চাবো আগে আগে অর্ডার করতে হবে, কারণ রেড আর ব্লু কিন্তু প্রায় শেষের দিকে। আর মাস্টার্ড ইয়েলো আর ব্ল্যাকটা আছে, ওইটা কিছু অর্ডার হয়েছে, সব অর্ডার হয়নি, বাট রেড আর হচ্ছে ব্লু যারা নিতে চাও ঝটপট ইনবক্স করতে হবে। হ্যাঁ একদম সেই আপু, বাসায় কথাই বলতেছি না। আর রেড ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। আর বাসায় আসলে কথা বলতেছি না, কথা বলতেও হচ্ছে যেহেতু আমার দুইটা বাচ্চারই এক্সাম চলতেছে, ওদের ফাইনাল চলতেছে, সো ওদের জুন টু জুন সেশন যেহেতু, সো আমার দুইটা বাচ্চারই একদম পাশাপাশি এক্সাম চলতেছে। এই এই উইকে বড়টা ছিল চারটা, ছোটটা ছিল দুইটা, সো নেক্সট উইকেও সেমভাবে থাকবে। সো ওদের জন্য আরও বেশি, এবং তার সাথে সিটি চলতেছে, হ্যাঁ সিটি তা এবং হচ্ছে এমসি, মানে দুইজনেরই এমসি প্রতিদিনই দেখা যায় দুইটা করে থাকে, তার সাথে সিটি থাকে, মানে সব কিছু মিলে একদম হযবরল অবস্থা। বাটিক শাড়ি সতেরো পেয়েছি, কি সুন্দর সতেরোটা, অনেক সুন্দর আপু। কানিস তোমার অনেক সুন্দর দিদি ভাই তোমার। আচ্ছা আপু তোমাকে খুঁজে কি হয় না। রুমি চৌধুরী আপু কেমন আছো? এই যে আমি চলে আসছি আপু, এরা এই যে আমি চলে আসছি আপু। শাড়ি কবে দেখাবা বিয়েতে পরার জন্য? আপু কয়দিন আগে দেখালাম। ব্রাশও খাড্ডি শাড়ি কি আসবে? শিমু আপু ঈদের আগে আর আসবে না, আসলে ঈদের পরে ব্রাশও আসতেছে, ঈদের আগে ব্রাশও পেয়ে যাবে, ব্রাশও খাড্ডিটার পাবে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ইনবক্সে কিন্তু ঝড় উঠে গেছে। হ্যাঁ আমি বারবার বলছি আপু, যারা হচ্ছে রেড আর ব্লু নিতে চাও ওয়ান অ্যান্ড থ্রি লিখে ইনবক্স করে দাও। টু আর ফোর এখন পর্যন্ত মোটামুটি আছে, বাট ওয়ান এবং থ্রি কিন্তু খুবই অল্প পরিমাণে আছে, ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, রেড কালার, খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে যে কালারটা খুবই সুন্দর একটা রেড কালার। মমিতে দেখ রেডটা কিন্তু অনেক সুন্দর লাগবে তোরে, জাস্ট তুই বানাতে তো যেই সুন্দর সুন্দর ডিজাইন করিস জাস্ট বানায় ফেলবি, দেখ কি সুন্দর লাগতেছে, আমার ধরলেই সুন্দর লাগতেছে, তোরে তো আরো সুন্দর লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা। সো কোড নাম্বার তাড়াতাড়ি এসে পরে দেখা যাবে, তুই বলবি তুই আমার সাজেশন দিছিস পরে আমার ড্রেস this নাই। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, যখন পরা হবে ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, কি সুন্দর লাগতেছে। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, প্রাইস হচ্ছে হচ্ছে পনেরোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফ্রি। আমার ড্রেসটা নিজেরও খুব পছন্দ হয়েছে। হাই রূপা, কেমন আছো? মাজেদ আপু বেশি একটা ভালো না, সব মিলে খুব খুব ঝামেলার মধ্যে আছি, পড়ালেখা তার সাথে অসুস্থতা সবকিছু মিলে। হ্যাঁ দেখো না গত কয়েকদিন ধরে আমি রাত্রে লাইভ করতে পারি না, কারণ আমার খুবই মাথা ব্যথা চলতেছে, এত মাইগ্রেনের পেনটা বাড়ছে। কোড নাম্বার টু, এটা আমি জানি আপু এতক্ষণ হয়তো কেউ খেয়াল করে না, কিন্তু এটা দেখানোর পরে থাকবে না।
এটা আমার খুব পছন্দের একটা কালার, একদমই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, যেটা গোল্ডেন ইয়েলো কালারের সাথে একটা খুব সুন্দর হচ্ছে কি যাচ্ছে একদম একদম ফেরোজা কালার। এটা কিন্তু খুব গ্লোয়িং একটা কালার, খুব গ্লোয়িং, একদমই একদমই মাস্টার্ড ইয়েলোর সাথে একদম গ্লোয়িং একটা কালার যাচ্ছে। আপু আমার সব সময়কার পছন্দ এই কালারটা, সব সময়কার জন্য পছন্দ, আমার খুব ভালো লাগে। সাইড থেকে সুন্দর প্যানেল যাচ্ছে, এই হচ্ছে ফ্রন্ট ব্যাক আমরা একই রকম পাচ্ছি, তার সাথে স্লিভের অংশ পেয়ে যাবো। খুবই সুন্দর আপু, নরম তুলতুলে, হাতে নিয়ে কাপড়টা দেখে জাস্ট বলবে যে আপু এত আরাম, এত আরাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, এবং এটার কালার কম্বিনেশনটা অসাধারণ সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। এক অর্ডার করেছে, ওকে আপু, যারা যারা এক আগে আগে অর্ডার করবো আপু তারা কিন্তু পাওয়া যাবে, পরের দিকে কিন্তু এক থাকবে না, এক আর তিন কিন্তু পরে দিতে পারবো না। ওকে, অ্যানাদার অনলাইন পেজে ব্রাশো খাড্ডি শাড়ি আসছে, আমি নিয়ে নেব। আচ্ছা ঠিক আছে, রাগ করো রাগ করো না আপু, সীমাপু রাগ করো না, তুমি রাগ করো কি জন্য? এই হচ্ছে এটার আজ দোপাট্টা, খুব সুন্দর। আমি তোমাকে আইনে দেবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে না, আমি মাত্র নিয়ে আসছি, এখন তুমি লাইভ মিস করে গেছো, এখন আমি কি করি বলো তো? আচ্ছা যদি কিছু থাকে আমি তোমাকে কালকে ছবি দেবো, হ্যাঁ আছে কিনা দেখতে হবে। তোমার কি হয়েছে? আমিও একটু অসুস্থ, আমার আপু ঠান্ডা, গলা ব্যথা, জ্বর, মাথা ব্যথা, কি হয় নাই সেটা বলো আপু। আমি আপু তোমার ইক্কাতগুলো অনেক অনেক কি সুন্দর ছিল, আজকে পেয়েছি, thank you so much আপু, thank you so much আপু। রেয়ার ড্রেস কটন দেখায় আপু, এইচ জেড আসছে, এইচ জেড দেখাবো। হ্যালো আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, আসলে খুব মিস করছি তোমার এই কথাটা। তোমার গলার মালাটা প্রাইস বলো আপু। এটা এটা গোল্ডের, এটা আমার পার্সোনাল কালেকশন, হ্যাঁ এটা গোল্ডের পার্সোনাল কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? Code number two. So এটা কিন্তু খুব গ্লোয়িং কালার, আমি সবসময় বলি মাস্টার্ড ইয়েলো কালার খুব গ্লোয়িং কালার, তার সাথে ফেরোজা কালারের কম্বিনেশন যাচ্ছে জাস্ট না মারডালা, কি যে সুন্দর, কি যে সুন্দর। কোড নাম্বার হচ্ছে এটা কত? কোড নাম্বার হচ্ছে two. Share done, thank you so much ভাবি। এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় যাবে একদম ফেরোজা কালারে। আসলে সবগুলোই সুন্দরই আছে একদম একদম। সো এটা হচ্ছে প্যান্টটা, যেটা হচ্ছে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার সুন্দর ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। খুবই সুন্দর, জে টু লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে পনেরোশো টাকা। এটা কিন্তু খুব গ্লোয়িং একটা কালার, আমার কাছে মনে হয় সকল বয়সের জন্য এই কালারটা একদম পারফেক্ট। মানে সেটা বলতে পারো খুব হাই, মানে একটা মিডিল এজে সেটাও খুব সুন্দর। একটা হচ্ছে পনেরো বছর মেয়েকেও যেরকম, আমি সবসময় যেটা বলি, একটা হচ্ছে পনেরো বছর মেয়েকেও যেরকম ভালো লাগবে, সেরকম একটা হচ্ছে একান্ন বছরের মেয়েকেও হচ্ছে সেরকমভাবে ভালো লাগবে। মানে এই কালারটা হচ্ছে সকল বয়সের জন্য খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এই কালারটা, আমার কাছে নিজের কাছেও খুব ভালো লাগে এবং খুব গ্লোয়িং একটা কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা জে টু। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, one five double zero inside দিলে পেয়ে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
খুবই খুবই সুন্দর। আমার প্রচুর মাস্টার্ড ইয়েলো কালার এবং এটার কম্বিনেশনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। ভিতরে এত সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে, ছোট্ট ছোট্ট ছোট ছোট করে ডিজাইন করে প্রিন্টটা করা আছে। খুবই সুন্দর একটা জয়পুরি পেয়ে আছে আমরা। কোড নাম্বার হচ্ছে জে টু। এটার সাথে এরকম সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোপাট্টাটা ধরি, সি না আপু আমারটা নাই, আমি যেটা পরে আছি এটা নাই, এটা অলরেডি এর আগে আমি লাইভে দেখাই দিয়েছি। হ্যাঁ, তোমাকে কি নিয়ে দেখতে আসবে? কিছু নিয়ে দেখতে আসবে না, কিছু নিয়ে দেখতে আসা লাগবে না, তুমি এমনি দেখো। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর লাগতেছে, কি সুন্দর, খুব সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে টু, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। আমার চরম সুন্দর লাগতেছে এই ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। এরপর চলবো কোড নাম্বার হচ্ছে থ্রি। কোড নাম্বার থ্রি আপু অল্প কিছু আছে, আমি বারবার বলতেছি আপু কোড নাম্বার থ্রিও কিন্তু অল্প কিছু আছে। যারা থ্রি নিতে চায় একটু ঝটপট ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রি, জে থ্রি, ব্লু কালারে থাকছে। কালারটা কি সুন্দর। সো এটার সাথে সাইডে এরকম সুন্দর প্যানেল থাকছে। সো সাইডে, সো ফ্রন্ট ব্যাক স্লিভে কিন্তু সেমভাবে আমরা পেয়ে যাবো ডিজাইনটা। কালারটা খুবই সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে কিন্তু রেডের কম্বিনেশন থাকবে, ব্লু এর সাথে কিন্তু রেডের কম্বিনেশন। এত নরম তুলতুলে একটা কাপড়, নরম তুলতুলে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি, জে থ্রি লিখে ইনবক্স করতে হবে। থ্রি সি, খুব সুন্দর। বিশেষ করে এই পাটটা এত সুন্দর লাগতেছে, চওড়া পাট দুই পাশ থেকে এত চমৎকার লাগতেছে। কোড নাম্বার হচ্ছে জে থ্রি হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে থ্রি লিখে কম্বিনেশন, কালার সব কিছু মিলে জাস্ট অসম্ভব সুন্দর। জিগজ্যাগ প্যাটার্ন করা আছে, খুব সুন্দর, সবগুলোই সুন্দর। ইয়াস, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে থ্রি। যে ভালো লাগছে address, code number, contact number same বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে থ্রি লিখে। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা জে থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number same বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে থ্রি লিখে। সি তুলতুলে, একদম নরম তুলতুলে। ড্রেসগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর। তার সাথে না পরে খুব আরাম হবে এই সামারে, এরকম জয়পুরি পরে খুব আরাম। সো কোড নাম্বার হচ্ছে জে থ্রি। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে থ্রি। আপু আমি বারবার বলছি জে থ্রি এবং জে ওয়ান কিন্তু আমাদের অল্প কিছু আছে, কারণ দুপুর থেকে প্রচুর অর্ডার হয়ে গেছে J one J three. So যারা আগে আগে জে ওয়ান জে থ্রির জন্য ইনবক্স করবে তারাই আপু পাবে, বাকিটা আমি বলতে পারছি না। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে জে থ্রি।
প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে থ্রি। যার যেটা ভালো লাগছে আপু, চারটা কালারই সুন্দর, একটা না পেলে আরেকটা নিয়ে নেওয়া যাবে। হ্যাঁ, চারটা কালারই সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে থ্রি, কি সুন্দর, রেডের সাথে একটা খুব সুন্দর হচ্ছে ব্লু কালার কম্বিনেশন, কি সুন্দর লাগতেছে। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে জে থ্রি চলে গেল। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার হচ্ছে জে থ্রি লিখে। এরপর চলে যাবো হচ্ছে code number J four. Code number J four যেটা আছে সেটা ব্ল্যাক কালারের মধ্যে। সো ব্ল্যাক কালার আপু, আমার ড্রেসটা যারা চাচ্ছ আমি বলবো ব্ল্যাক কালারটা নিয়ে নিতে পারো। দিদি কেমন আছো? ভালো নাই আপু, <laughs> বেশি ভালো নাই, এখন ভালো আছে। লাইভে যখন থাকে তখন ভালো আছে। দেখো গলা এখন ঠিক হয়ে গেছে। আমার লাইভের প্রথম দিকে এমন অবস্থা আমি কথা বলতে পারতেছিলাম না, ভাবছি আমি লাইভই করতে পারবো না। সো কোড নাম্বার হচ্ছে জে ফোর। সো এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভ এবং সুন্দর করে দেওয়া থাকবে, সাইডে সুন্দর প্যানেল থাকছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে ফোর, খুবই সুন্দর একটা dress. Code number J four, ব্ল্যাকের সাথে যাচ্ছে, কি বলো? এই ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, এটাই বানাবো নাকি? ব্ল্যাকটা অনেক সুন্দর হচ্ছে। আমার এই ব্ল্যাকটা পরার পর আমার আমার কাছে খুব ভালো লাগতেছে। সো এখন ব্ল্যাক বানাবো নাকি বলো? কারণ ব্লু আর রেড পাবো না, <laughs> ব্লু আর রেড আমি পাবো না, এটা আমি জানি। ওই যেটা অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, আমার মনে হয় ক্লজেট খুলে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে ভরা। সো মাস্টার্ড ইয়েলোটা নিবো কিনা বুঝতেছি না, বাট ব্ল্যাকটা নিয়ে নিই, কি সুন্দর ব্ল্যাকটা। সো এটা হচ্ছে সাইডে প্যানেলটা থাকছে সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে ফোর, চমৎকার সুন্দর code number J four. Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে পনেরোশো টাকা। See code number J four, খুব সুন্দর। এটা পার্টটা আমার কাছে, আমি প্রথম থেকে বলতে চাবো, এটা যে দুই পাশের যে চওড়া পার্টটা, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। Code number J four. J three নিয়ে কংগ্রেচুলেশন, ওয়ান অ্যান্ড থ্রি বুক করছি, আমি কোথায় যাব? কারে কারে ওয়ান থ্রি দিব বলো? কারে কারে ওয়ান থ্রি দিব? সবাই যদি ওয়ান থ্রি চাও আমি যাই না আপু, ওয়ান থ্রি না পাইলে আপু টু আর ফোরও কিন্তু সুন্দর, আমি কিন্তু ফোর নিব, কারণ থ্রি আর ওয়ান পাবো না এটা আমি কনফার্ম, আমি ফোর নিয়ে নিব। এখন হচ্ছে গিয়ে টুটাও কিন্তু আমি সবসময় বলি মাস্টার্ড ইয়েলো কালার কিন্তু আমার খুব পছন্দের কালার, কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার এত জামা, সো এই জন্য মাস্টার্ড ইয়েলো কালার নিতে যাচ্ছি না, কিন্তু আমি মাস্টার্ড ইয়েলো কালার কিন্তু খুব পছন্দ করি, কারণ এটাতে অনেক গ্লোয়িং লাগে। সো এইটার কম্বিনেশনটা আমার কাছে একদমই আলাদা মনে হচ্ছে, that's why আমার কাছে মনে হচ্ছে ব্ল্যাকটা নিয়ে নিই। দেখো কি সুন্দর লাগতেছে পরার পরে। সো যারা আপু ওয়ান থ্রি পাবে না, ফোর টু অথবা টু নিয়ে নিও, খুব সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, জে ফোর।
খুবই সুন্দর একটা dress, code number J four হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। সো এটা কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে, হ্যাঁ। সো কোড নাম্বার হচ্ছে জে ফোর, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 পনেরোশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Dress cotton, dupatta cotton, pant pant cotton, all cotton থাকবে, হ্যাঁ। আমি কিন্তু কয়েকদিন ধরে রাত্রে আপু লাইভ করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা। সো সেটা সন্ধ্যার পর থেকেই বেড়ে যায়, that's why আমি রাত্রে লাইভ করতে পারতেছি না। আজকে অনেকদিন পর একটু ভালো, সবার দোয়ায়। সো দোয়া করে আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং এত সুন্দর সুন্দর ঈদের কালেকশন আসছে এবং প্রচুর ডিসকাউন্টের প্রোডাক্ট কিন্তু রেডি করেছি, সো এগুলো যেন দেখাইতে পারে, হ্যাঁ। সো কী সুন্দর, অনেক ডিফেক্ট প্রোডাক্টও আছে। সো সব কিছু মিলে আমি চেষ্টা করবো এর মধ্যে দেখিয়ে দেওয়ার জন্য, যদি আমি সুস্থ থাকি। সো কী সুন্দর, হুম, সো খুবই সুন্দর, খুবই সুন্দর। কোন নাম্বার জে ফোর, দেখো কি সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে না? কালারটা খুব সুন্দর, কম্বিনেশনটা। কোড নাম্বার হচ্ছে জে ফোর, জাস্ট পরার পরে জাস্ট এরকম লাগবে। কোড নাম্বার জে ফোর, যা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে ফোর লিখে। যার যেটা ভালো লাগে আপু address, code number, contact number সে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে ফোর। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে খুব সুন্দর। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে হোপফুলি কালকে সকালে। কালকে নাও আসতে পারে আপু, গলাটার অবস্থা খুবই খারাপ। কালকে হোপফুলি দুপুরে অথবা রাত্রে লাইভ হবে। হ্যাঁ, আর বাটিকের শাড়ি আপু একদমই অল্প কিছু আছে, যারা নিতে চাও নিয়ে নিও। আর টাঙ্গাইলের কটন তাঁতটা চলে আসবে, আমি দিয়ে দেবো। দিদি ভাই এক নাম্বারটা একটু দেখা পাপা, এক নাম্বারটা এটা ছিল, এটা এক নাম্বার ছিল, এটা দেখাইতে সাহস পাচ্ছি না কারণ এটা এমনিতে অনেক অর্ডার। আচ্ছা আমি কিছু জানি না, তুমি তো বললে একদিন অর্ডার করতে, তাই আমি বললাম, আমি বলে বলছি একদিন অর্ডার করতে। নাজমা আপু অনেক দিন পরে তোমাকে দেখলাম, অনেক দিন পরে, মিস you আপু, খুব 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 মিস করি। আজকের ড্রেসগুলি এক্সেলেন্ট, খুব সুন্দর না? এবং প্রাইস অনুযায়ী তার সাথে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর লাগতেছে। ইয়াসমিন কেবল কোনটা নিবা বলো, কোনটা নিবা? এই ড্রেসগুলো পরেও আরাম, দেখেও আরাম, মানে এবং বাইরে গেলে পরে অনেক স্মার্ট লাগে দেখতে। একটুখানি ডিফারেন্ট করে বানালে অনেক সুন্দর লাগে। আসলে ডিফারেন্ট করে বানানো কিছু না, জয়পুরে তুমি যেমনি বানাও না কেন সুন্দর লাগে। আমারটা দেখুন আমি খুব নর্মাল মেসে তাও সুন্দর লাগতেছে না, আমার ছাড়তে ইচ্ছা করতেছে না, সুন্দর লাগতেছে। তোমাকে তো খুঁজেই পাই না ইয়াসমিন। আমি বললাম না, আমি গত চার পাঁচ দিন ধরে আমার এত মাথা ব্যথা, সন্ধ্যার পর থেকে মানে মানে বিকেল পাঁচটা ছয়টার পর থেকে এমন বেশি মাথা ব্যথা থাকে মাইগ্রেনে, আমি তাকায় দেখি না, একদম ঘর অন্ধকার করে শুয়ে থাকি। তার মধ্যে কিছু সময়টা হয়তো বাচ্চাদের একটু টেক কেয়ার করি, যেহেতু এক্সাম চলতেছে। আর এই পর্যন্তই আমার ওই মুহূর্তে মনে হয় না আমি এসে এই লাইটের সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে পারবো, মানে এত শরীর খারাপ থাকে। আজকে অনেকদিন পরে ভালো, দোয়া রাখো। Miss you too, thank you so much আপু। দিন ওকে প্রাইস কি আপু? প্রাইস আছে আপু মাত্র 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 পনেরোশো টাকা। হ্যাঁ, রেটটা একটু দেখাবা প্লিজ আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, একটু দেখে নাও। আমি এখন যদি রেট দেখাই সবাই আমাকে মারামারি করবে। ব্ল্যাকটা অনেক সুন্দর, যার লাগবে নিয়ে নাও। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। ওকে, আর সুন্দর সুন্দর কিন্তু অনেক কিছু আসতেছে ঈদের জন্য, এবং তার সাথে কটন শাড়ি আসতেছে। হ্যাঁ, টাঙ্গাইলে কটন শাড়ি যারা এর আগে পাও না আপু, টাঙ্গাইলে কটন শাড়ি চলে আসতেছে, দেখায় দেবো। আমি অনেক খুঁজি আর খুঁজি। লাভ you আপু, লাভ you আপু, রুমি আপু, love you too, bye bye.